তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি Class 10-এর যে Ray and Martin প্রশ্নবিচিত্রা রয়েছে তার ভলিউম 2 এর যে 9 নম্বর সেটটা রয়েছে সেটা নিয়ে। প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে, মোহিনীআট্টম নৃত্যটি যে প্রদেশে সেটা কোন প্রদেশের বলতো? এটা কিন্তু তোমার কেরলের। রাচেল কার্সার যুক্ত ছিলেন কোন ইতিহাস চর্চার সঙ্গে? রাচেল কার্সার যুক্ত ছিলেন, তিনি কিন্তু পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার 3 আইনের অন্তর্ভুক্ত ছিল না। আচ্ছা দেখো, বাল্যবিবাহ এটা বন্ধ হয়, বহুবিবাহ বন্ধ হয়, আর বিধবা বিবাহ চালু হওয়ার কথা বলা হয়, কিন্তু সতীদাহ প্রথা ছিল না, ঠিক আছে। তাহলে আমার এটা উত্তর হচ্ছে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? আমরা সবাই জানি হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। স্ত্রীশিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুষবে না, এটা কে বলেছেন? এটা কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন। বাংলাদেশের প্রথম কৃষক বিদ্রোহ হলো সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে বলছে যে নীল বিদ্রোহের দুজন নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস নদিয়া জেলার চৌগাছাতে বাস করতো, তাহলে এইটা কিন্তু তোমার নদিয়া জেলা হচ্ছে। সমসাময়িক যে সংবাদপত্রটি সিপাহী বিদ্রোহের সমর্থন করেছিল সেটা কি বলতো? এইটা কিন্তু সমাচার সুধা বর্ষণ, ঠিক আছে। হিন্দুবেলার সম্পাদক ছিলেন, এটা কে হয় বলতো? এটা কিন্তু গণেন্দ্রনাথ ঠাকুর হবে, ঠিক আছে। ভারত সভার মুখপাত্র কোন পত্রিকা ছিল? এটা তোমার বেঙ্গলি পত্রিকা। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয় কত সালে? 1906 সালে। তারপরে কি বলা হয়েছে যে তোমার 1800 সালে কলকাতায় কতগুলো ছাপাখানা গড়ে উঠেছিল? এটা কিন্তু তোমার 17টা ছাপাখানা গড়ে উঠেছিল। তারপরে বাবা রামচন্দ্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, কোথায় নেতৃত্ব দিয়েছিল? আমরা সবাই জানি যুক্তপ্রদেশে দিয়েছিল। সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দিয়েছিল, আচ্ছা কে দিয়েছিল? এটা কিন্তু তোমার কৃষ্ণকুমার মিত্র হবে। গিন্নি কামগড় ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1928 সালে এটা প্রতিষ্ঠিত হয়। মাস্টারদা নামে কে পরিচিত? সূর্য সেন পরিচিত। মনুস্মৃতি পড়িয়ে জাতিভেদ প্রথার প্রতিবাদ করেছিল, কে প্রতিবাদ করেছিল? এটা কিন্তু তোমার বি.আর. আম্বেদকর করেছিল। দীপালি সংঘের মুখপাত্র কোন পত্রিকা ছিল? এটা কিন্তু জয়শ্রী ছিল। তারপরে ভারতের লৌহ মানব নামে পরিচিত, এটা সর্দার বল্লভভাই প্যাটেল। তা সরকারি ভাষা কমিশন গঠিত হয় কত সালে? এটা গঠিত হয়েছিল আমরা সবাই জানি যে সরকারি ভাষা কমিশনটা কিন্তু 1955 সালে গঠিত হয়েছিল। কোন বছর সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়? এটা কিন্তু 1878 সালে যখন লর্ড লিটন তোমার হলো অস্ত্র আইন বা সংবাদপত্র আইন জারি করেছিল তখন কিন্তু স্থগিত হয়ে গেছিলো। তারপরে কি বলা হচ্ছে, হিন্দু কলেজের উদ্যোক্তা কারা ছিল? আমরা সবাই জানি David Hare, Edward Hyde East, Radhakanta Deb, তারপরে তোমার রাজা রামমোহন রায়, এরা প্রমুখরা ছিল। বিদ্যা হারাবলী এটা কে রচনা করে? ফেলিক্স তোমার কেরি রচনা করেছিল। উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আচ্ছা, স্কুল বুক সোসাইটি 1817 সালে প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল, বাংলায় স্কুল প্রতিষ্ঠা করা, এটা কিন্তু নয়, এটা আসলে ছিল পাঠ্য বই রচনা করা। তারপরে বাংলায় মুভেবল টাইপ বা চলনশীল হরফ রচনা করেন চার্লস উইলকিন্স, এটা কিন্তু সত্য। তারপরে কি বলা হচ্ছে যে 1942 খ্রিস্টাব্দে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল, এটা কিন্তু তোমার ঠিক। তোমার রাসবিহারী বসু এবং ক্যাপ্টেন মোহন সিং ছিল। যদিও এই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব কিন্তু 1943 সালে কিন্তু সুভাষচন্দ্র বসুকে দিয়ে দেওয়া হয়েছিল। যে 2-এর 3-এর তোমার ক আর খ স্তম্ভ মেলানো আছে সেটা আমরা চলো চট করে করে নিই। আচ্ছা, জীবন স্মৃতি, এটা কিন্তু আত্মজীবনী ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। ট্রেভেলিয়ান নামে এটা কিন্তু পাশ্চাত্যবাদী হবে। ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি, এটা উইলিয়াম অ্যাডাম আর বীরেন্দ্রনাথ শাসমল অসহযোগ আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। এবার আমরা বিবৃতিগুলো দেখব, চলো। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আদিবাসী সমাজ প্রতিবাদী হয়েছিল কেন বলতো? আসলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজ সরকার অরণ্য সম্পদের ওপর অধিবাসীদের তোমার অধিকার কেড়ে নিয়েছিল এবং ভূমি রাজস্বের হার বৃদ্ধি করেছিল এই কারণে। বিবৃতি 2 নম্বরটা কি বলেছে? স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছিলেন কেন? ভারতবাসীর সামনে ইংরেজ শাসনের নেতিবাচক দিক তুলে ধরা না কখনোই নয়, ভারতবাসীকে আসলে অতীত ঐতিহ্য সম্পর্কে বা অতীত সম্পর্কে সচেতন করাই এর উদ্দেশ্য ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর তোমার শ্রমিক আন্দোলন জোরদার হয়েছিল কেন? আসলে যুদ্ধের পর আর্থিক মন্দার কারণেই শ্রমিক শ্রেণীর চরম বিপর্যয়ে পড়ে আর শ্রমিক আন্দোলন জোরদার হয়। বিবৃতি 4 নম্বর বিবৃতি বা শেষ বিবৃতি কী বলা হয়েছে? যে ভারত ছাড়ো আন্দোলনে 1942 সালে ভোগেশ্বরী ফুকনানী পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিল। আসলে তোমার কেন বলো তো? আসলে এই যে ব্যাখ্যা নাম্বার 3টা হবে, ভোগেশ্বরী ফুকনানী অসমের নওগাঁ জেলার পুলিশ থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গাড়ি থেকে মানে গুলিতে কিন্তু মারা গেছিলো। বিভাগ গয়েরগুলো আমি খুব শীঘ্রই চেষ্টা করব করে দেওয়ার। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সকলকে।